এটা হচ্ছে ঢাকায় যখন আম্মু ছিল তখন এই পিঠা বানিয়েছিল। এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে ঝাল পিঠা। এই কুলি পিঠাটা আবরারের পাপা অনেক পছন্দ করে, ওর জন্য বানাচ্ছে। আমার কাটার নেই, তাই আম্মু ছুরি দিয়ে কেটে নিচ্ছে পিঠাগুলো। অনেক কষ্ট হচ্ছে আম্মুর বানাতে। আর এটা হচ্ছে নারকেল দিয়ে বানিয়েছে, দুই রকমের। তো যেটা ভালো লাগবে সেটাই খাবে। আর নারকেলের পিঠাটা আবরার বাবু অনেক পছন্দ করে। তো আমি একটু খেলাম যে কেমন লাগে। এখন একটু একটু আসলে চেষ্টা করছি, বাট আমি খুবই সাবধানে খাওয়া দাওয়া করি যেন আমার বমি না হয়। আমার বমিটা খুবই ভয় লাগে। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে ঝাল পিঠা আর ওইটা হচ্ছে মিষ্টি পিঠা। এই তো এগুলো বানিয়েছে আমার আম্মু। তো এই তো, আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমাকে অবশ্যই অনেক অনেক সাপোর্ট করতে হবে। আমার ভিডিও দেখার পরে লাইক দিতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আর এই তো পিঠাগুলা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটা হচ্ছে অন্য আরেক দিনের একটা ভিডিও, আসলে আমার কাছে করা ছিল, তো আমি একবারই সব দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তো এই পুড়িয়ে নিচ্ছিল। আর এটা হচ্ছে স্যুপ নিয়ে আসা হয়েছে। আবরার বাবুর পাপার হঠাৎ করে এত জ্বর হয়েছে, ও কিছুই খেতে ওর ভালো লাগছিল না। তখন আর কি এই স্যুপটা আনা হয়েছে, এটা খেলে হয়তো বা ওর ভালো লাগবে। তো এই তো, আর আম্মুর জন্য পুরি নিয়ে এসেছে। তো এই স্যুপটা দিব, গরম গরম খেলে ওর ভালো লাগবে। তো আমি আবরারের বাবার জন্য স্যুপটা বেড়ে নিচ্ছি। তো <clears throat> চেষ্টা করছি, এখন একটু উঠে বসছি। আম্মু আসার পরে আমি অনেকটাই সুস্থ হয়েছি। আর এখন তো আমি ফরিদপুরে চলে গিয়েছি, আপনারা জানেন, আমি ভিডিও দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা না আমার করা ছিল, তো আমি ভাবলাম যে আমি আগে এটা দিলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু করা আছে আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমাদের বাসায় এই যে আমি অসুস্থ, আবার আবরারের পাপাও জ্বর হয়ে গিয়েছে। মানে আসলে সে একসাথে কি করেছে, রাত্রের দিকে দুইটা আইসক্রিম খেয়ে তার এই অবস্থা। তো এখন তার জ্বর চলে আসছে, গলা ব্যথা। তো এই তো বাসার মধ্যে মানে ছিলাম, আম্মু যার কারণে যেতেও পারছিল না। তারপরে আমাকে নিয়ে তো আম্মু ফরিদপুরে চলেই আসে। আবরারের পাপা একটু সুস্থ হওয়ার পরে আমরা আর কি যাই। আর আবরারের পাপা কখনোই আমাকে একা, আমার বিয়ে হওয়ার পর্যন্ত কখনোই আমাকে একা কখনোই আমার আব্বু আম্মুর বাসায় আমাকে ও পাঠায় না। ও গিয়ে আবার আমাকে দিয়ে আসে, আবার গিয়ে আমাকে নিয়ে আসে। আর এটা হচ্ছে আরেকদিন দই নিয়ে এসেছিল, কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেটাও ভিডিও করে রেখেছি। এই দইটা আমার অনেক পছন্দের একটা দই, বাট আমি খেতে পারছি না কেন জানি না। আর এটা হচ্ছে টক দই নিয়ে এসেছে, বাট এই টক দইটা কেমন হবে আমি না বুঝতে পারছি না, আমি তো খাবো না, আমার ভালো লাগে না এটা দেখে। আর এই যে আম নিয়ে এসেছিল, তারপরে এই সবজিটা আমার খুবই ভালো লাগছে ইদানিং, এই সবজিটা ভাজি করে দিলে আমি খাই রুটি দিয়ে। আর শাক নিয়ে এসেছে, এই টুকটাক বাজার। আর এটা হচ্ছে এই তো ফরিদপুরে যেহেতু যাব, বাবুর চুল কাটিয়ে নিব আমরা। তো এই ভাইয়াটা ওর ছোট থেকেই চুল কাটে, যখনই আমরা ঢাকায় চুল কাটাই তখন এখান থেকেই কাটাই। এক দুইবার হয়তো ওর বাবার সাথে সেলুনে গিয়েছে, এই ভাইয়াই কেটে দিয়েছে, কিন্তু ওর বাবা সময় পায় না। যদি সময় না পায় তাহলে আর কি ভাইয়া বাসায় চলে আসে। ওর বাবাও দেখা যায় যে ভাইয়ার কাছে কাটে। তো এই তো, তো আমার ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে যদি ভালোবেসে থাকেন, আমাকে যদি ভালো সাপোর্ট না করেন তাহলে তো হবে না, তাই না? আমার এই ভিডিও দেখার পর অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।